হঠাৎ করে মার্কেটে আওয়ামী লীগের অনেকটা সুসময় দেখা যাচ্ছে। এনসিপির অফিসের সামনে আওয়ামী লীগ যে খেল দেখাইছে ভাই, এই খেলে সরকার আরো অ্যালার্ট হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন রাজপথে তুলপাড় পরিস্থিতি চলছে। এই আওয়ামী লীগ কর্মীরা এনসিপি নেতার কর্মীদেরকে কুত্তার মতো পিটাচ্ছে, আপনারা দেখতে পারবেন। এদিকে আজ দুপুরে আওয়ামী লীগ ছাত্রলীগ এনসিপির কার্যালয় সম্পূর্ণ দখল করে সারজিস, হাসনাত, নাহিদ সবার কঠিন অবস্থা করে ঢাকা দখল নিয়েছে। সারা দেশেই এই মুহূর্তে সবাই আতঙ্কে আছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল সারজিস আলমের সঙ্গে আলোচনা চলছিল। এমন সময় পরিকল্পিতভাবে 40 থেকে 50 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করে।
ছাত্রলীগ যারা করতো আর কি, তারা তো আসলে ক্যাম্পাসে নাই, কেমন? তারা তো ক্যাম্পাসে নাই। এখন এদের কিছু সমর্থক থাকতে পারে, কারণ সবাই তো আর পালায় যায় নাই। যারা সক্রিয়ভাবে করেছে এবং বিভিন্ন অন্যায় অপকর্ম করেছে, যারা গুলি করেছে, যারা টর্চার সেলের সাথে জড়িত ছিল, সেই সকল ছাত্রলীগ কেউই নাই।
এনসিপি শেষ, এর জানাজাটা পড়ার অপেক্ষায় আছি। এনসিপির জানাজা পড়তে চাই, অর্থাৎ এনসিপিকে কবরে ঢুকিয়ে শেষ করে দিতে চাই। এনসিপি কার্যত এখন মৃত। যতক্ষণ ক্ষমতায় বসা আছে, গাড়িতে ফ্ল্যাগ আছে, পুলিশ, র্যাব, আর্মি, বিজিবি আছে, ততক্ষণ।
এনসিপির শনির দশা শুরু হয়েছে। শনির দশা তো ওই দিনই শুরু হয়েছে যখন এই কুখ্যাত ব্যক্তিরা তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে, কিন্তু তাদেরকে এমন একটা অবস্থায় ফেলে দিছে, এদের মতো লঙ্গর ভঙ্গর একটা অবস্থায় ফেলে দিছে।
হ্যাঁ, খুবই কঠিন অবস্থায় পড়ে গেল এনসিপি নেতাকর্মীরা। অন্যদিকে আজকে ছাত্রলীগের একশনে এনসিপির কার্যালয়ের সামনে ভয়াবহ অবস্থা হয়, এক প্রকার ধ্বংসলীলা হয়। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরে আওয়ামী লীগের জটিকা মিছিল এক এক করে বড় হচ্ছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, লক্ষ লক্ষ কর্মী তারা তাণ্ডব চালাচ্ছে। সারজিস, হাসনাত, নাহিদ তাদের খুবই কঠিন অবস্থা করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে আজ দুপুরে এই নিয়ে সবাই কি বলতেছে, অনেকে কিন্তু আলোচনা সমালোচনা করে অনেক তথ্য সামনে আনতেছে। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন দর্শক শ্রোতা, আর আমরা কথা রয়েছে, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
হঠাৎ করে মার্কেটে আওয়ামী লীগের অনেকটা সুসময় আমরা বলতে পারি যে দেখা যাচ্ছে। মানে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ডাকসু জাকসু, জাকসুতে তো আরেক তামাশা চলছে, ভোট হয়ে গেছে প্রায় 30 ঘন্টা, আমি জানি না এখনো এটার রেজাল্ট প্রকাশ হয়েছে কিনা বা ভোট গণনা শেষ হয়েছে কিনা। তো এই দৃশ্যগুলো আবার ভিন্ন বার্তা দেয় আগামী দিনে নির্বাচনকে কেন্দ্র করে যে কেন জাকসুর ফলাফল ঘোষণা করা হচ্ছে না। জাকসুর যিনি প্রধান আছেন তিনি আবার পদত্যাগ করছেন, নির্বাচন কমিশনের প্রধান। সেখানে বিএনপি পন্থী, জামাতপন্থী নানান অ্যাক্টিভিটি চলছে। আমাদের আলোচনার বিষয় হচ্ছে অন্য জায়গায়। এই যে ধরেন আসলে ভিতরে কি হচ্ছে, একটা ভয় কাজ করতেছে বিএনপি এবং জামাতের। কোনটা? আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোটারগুলো আছে বা এতিম ভোটারগুলো এই মুহূর্তে আছে, এই ভোটগুলো আসলে কে বাগিয়ে নেবে, এটা নিয়ে চলছে প্রতিযোগিতা। তো এই যখন অবস্থা, তখন বিভিন্ন টকশোতে বলা হচ্ছে যে দেখো, বিএনপির যারা নেতাকর্মী আছে 5ই আগস্টের পরে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হামলা বিভিন্ন জায়গায় দখলদারি বাণিজ্যগুলো করে মানে জনগণকে বিগড়াই ফেলছে বা আওয়ামী লীগের ভোটগুলো হারাই ফেলছে। জামাত কিছু করে নাই, 5ই আগস্টের পরবর্তী জামাত কিছু না করে বরঞ্চ টেকনিক্যালি ভালো ভালো ব্যবহার করতেছে, কোথাও মারামারি নাই, কোনো পিটাপিটি নাই, মামলা হামলা ওইরকম দিচ্ছে না। স্বাভাবিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছে যে না দেখো জামাত তুলনামূলক নিরাপদ, তো এই কারণে তারা জামাতে ভোট দিচ্ছে। এই আলোচনাগুলো যখন হচ্ছে তো বুঝতেই পারতেছেন আওয়ামী লীগের একটু ছাড় ছাড় ভাব আছে। এই সুযোগে গতকালকে বাংলা মোটরে এনসিপির অফিসের সামনে আওয়ামী লীগ যে খেল দেখাইছে ভাই, এই খেলে সরকার আরো অ্যালার্ট হয়েছে। সরকারের মধ্যে টেনশন তৈরি হচ্ছে যে আসলে কি হতে যাচ্ছে, জাতীয় নির্বাচনের আগে কি জানি ঘটে, মানে আওয়ামী লীগের প্ল্যান পরিকল্পনা কি, কোনোভাবেই কিন্তু দমানো যাচ্ছে না। মিছিলের সংখ্যা বাড়তেছে, সাইজ বড় হচ্ছে। কথা বলছি গতকালকে বিকেল 3টার দিকে বাংলা মোটরের সামনে যে দৃশ্যপট আমরা দেখলাম, রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ার, আপনারা জানেন যে এখানে এনসিপির অফিস। তো রূপায়ণ টাওয়ারের সামনে থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে মিছিল করে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী, 2 4 10 15 জন না, 100 জন না, কয়েকশো কিন্তু। এ সময় তারা বলছিল শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বিভিন্ন স্লোগান। তো পরবর্তী সময় আপনার পুলিশের কাছে খবর যাওয়ার পরে পুলিশ এসে এখানে ধাওয়া দেয়। তো ওই সময় একটা মোটরসাইকেল সহ 6 জনকে আটক করেছে পুলিশ। মিছিলে থাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় এক নেতা গণমাধ্যমকে বলছেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না, শেখ হাসিনা সহ সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। এখন ডিএমপির রমনা বিভাগের যিনি উপপুলিশ কমিশনার আছেন, এই মুহূর্তে হাত ওনার একটু ভাঙা আছে, মাসুদ সাহেব, তিনি বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিকাল 3টার দিকে মিছিল শুরু করে। তো ওই সময় একটু পরেই পুলিশের কাছে খবর আসে, আসার পরে তারা সেখানে অভিযান চালায় এবং 6 জনকে আটক করে। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে গতকালকে থেকে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ছে, সাইজ বাড়ছে, এমনকি অন্যান্য সময়ের তুলনায় রাস্তাঘাটে ঝামেলাটা একটু কম হয়েছে। দেখেন, পুলিশের কাজ হচ্ছে আইনকে বাস্তবায়ন করা, পুলিশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলে তারা গ্রেপ্তার করবে। কিন্তু অন্যান্য সময় আমরা যেমনটা মাঠে দেখছি যে আওয়ামী লীগের মিছিল নামলে বিএনপি অথবা জামাত বিভিন্ন জায়গায় তারা আওয়ামী লীগকে প্রটেস্ট করেছে, ধৈরা দোলাই টোলাই দিছে, স্থানীয় থানা পুলিশে দিচ্ছে, বা রাস্তা থেকে ধরে নিয়েও নেতা নেতা পাইলে থানায় দিয়ে দিচ্ছে। গত 3-4 দিন যাবত আপনি দেখেন গণমাধ্যমগুলোতে এগুলো এরকম কোনো নিউজই নাই। আমি তো news খুঁজি আপনাদের জন্য, তাই না? আমি এরকম news দেখতেছি না, কারণ এখন দুই দলের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে। ডাকসুর নির্বাচন জামাতের স্পিড 100 বাড়াই দিছে, আর ডাকসুতে জামাতের এই জয়ের পেছনে আওয়ামী লীগের ভোটগুলা কানেক্টেড। এই বক্তব্য যখন মির্জা আব্বাস সাহেব দিলেন, আর বিভিন্ন নেতারা দিলেন, তখন থেকে লোকাল যে নেতাকর্মীরা আছে বা এমপি প্রার্থীরা আছেন জামাতের বা বিএনপির, তারাও কিন্তু তাদের নেতাকর্মীদের সম্ভবত নির্দেশনা দিয়ে দিছে যে সন্ত্রাসী অপরাধী না হলে সাধারণ আওয়ামী লীগার যারা ছিল রাজনীতি করছে দেশে, তখন বৈধ রাজনীতি করছে, তো এদেরকে ডিস্টার্ব করো না, কারণ একজনের ধরলে মিনিমাম 20টা ভোট নষ্ট। ধরেন এখন বিএনপির যে কোনো একজন নেতা আওয়ামী লীগ করতে কোনো একটা কর্মীর একটা থাপ্পড় দিল, এই থাপ্পড়ের রেজাল্টে তার 20টা ভোট নষ্ট হচ্ছে। কিভাবে? যারে মারলো তার পরিবার, তার যদি বউ বাচ্চা থাকে, শ্বশুরবাড়ির পরিবার, আবার বোন আছে, বোন বিয়ে দিলে বোনের পরিবার, ভাইয়ের পরিবার, ভাইয়ের শ্বশুরের পরিবার, আবার বাড়ির চাচা জ্যাঠা, আবার দলীয় ভোট, এটা কিন্তু হচ্ছে।
বিএনপি বুঝে গেছে ডাকসু জাকসুতে তাদের পরাজয়ের পর জাতীয় নির্বাচনেও তারা পরাজিত হবে, এজন্য পরাজয় মেনে নেওয়ার প্রস্তুতি তারা শুরু করেছে। কিছু মেনে নেওয়া তাদের আসলে একটা মজার বিষয় দেখেন, বিএনপি এমন একটা ধৈঞ্চা দলে পরিণত হয়েছে, তাদের নির্বাচন বর্জন, বয়কট, ফলাফল মানা না মানার চার আনার দাম নাই। ক্লিয়ার? যেমন ডাকসু নির্বাচনে ফলাফল প্রত্যাখ্যান করছি বলেছিল ভিপি ক্যান্ডিডেট, কোনো লাভ হয়েছে? একটু প্রভাব পড়েছে? ওরা ফলাফল প্রত্যাখ্যান করতে হবে কি না করলে কি, তুমি কে, কোন চ্যাটের বাল তুমি, তোমার প্রত্যাখ্যানে কিছু আসে যায় না, তুমি ঘুমাও। এই হচ্ছে বিএনপি। এরপরে জাকসুতে নির্বাচন বর্জন করে, আরে বাবা তুমি কে, তুমি বর্জন করলেও বাকি না করলে তোমার কথা কেউ চলে? তোমার বর্জনে কোনো গুরুত্ব আছে, ভ্যালু আছে? আচ্ছা কোনো ভ্যালু হয়েছে দেখেন তো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন ঠেকেছে না এই যারা নির্বাচিত হচ্ছে তাদের শপথ ঠেকবে না কি হবে বলেন তো? কোনো ভোটার ভোট দেওয়া থেকে বিরত থেকেছে না? আপনার দেখছি উল্টা উল্টো চিত্র, যে ছাত্রদল নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে, ভোটার বেড়ে গেছে। আমি জানি না যে কিভাবে এটা হলো, এটা কি শিবিরের চপেটাঘাত না ন্যাচারালি এটা হয়েছে? ছাত্রদল নির্বাচন বর্জন করেছে 4টার একটু আগে, অথচ রাত পর্যন্ত ছাত্ররা লাইন দিয়ে ভোট দিয়েছে, রাত পর্যন্ত। কারণ ভোট গ্রহণের সময় 5টা পর্যন্ত, আমাদের নিয়ম হচ্ছে 5টার আগে যারা লাইনে দাঁড়াবে তারা ভোট দিতে পারবে, তাতে রাত 8টা বাজলো। রাত 7:30 12:45টার দিকে ভোট হয়েছে, এত উপচে পড়া ভিড়। সকালে বৃষ্টি বা আবহাওয়ার কারণে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছেলে একটু ঘুমায় বেশি, নিরিবিলি পরিবেশ। বর্জনের পর ওরা দেখিয়ে দিয়েছে তোমাদের বর্জনের দাম নাই। তো এই জন্যে এই বিএনপি পরাজিত হলে তো একটা এক্সকিউজ দিতে হবে, বলবে ফলাফল মানি না, বর্জন, কারচুপি হয়েছে। আবার বলবো ওরা পরে জামাত জিতেছে, কি বলবে দেখেন না, অলরেডি বলছে যে ছাত্রলীগের ভোটে জিতেছে, এরকম নানান কথাবার্তা। আবার একটু সান্ত্বনা নিচ্ছে নিজেরা নিজেরা যে ডাকসু জাকসু এটা মানে কি বাংলাদেশ জাতীয় নির্বাচনের সাথে সম্পর্ক নেই। আরে ভাই, জাতীয় নির্বাচন এরকমই হবে, আপনাদের এর চাইতেও বেশি ভরাডুবি হবে। কারণ কি, ওই ইতিহাস বলে ডাকসু জাকসুর লাইনেই হাঁটে বাংলাদেশ, বিশেষ করে ডাকসুর লাইনে হাঁটে বাংলাদেশ। এবং সারা বাংলাদেশে পারসেপশন তৈরি হয়েছে বিএনপির দিন শেষ, জামাত শিবিরের বাংলাদেশ। যে তরুণ প্রজন্ম নব্য ভারতের দালালদের গ্রহণ করে না, আওয়ামী লীগের বস্তা পচা ন্যারেটিভ যারা গ্রহণ করে তাদেরকে এই দেশের জনগণ গ্রহণ করে না। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে এই দাওয়াত, এই মেসেজ পৌঁছে গেছে বিএনপির দিন শেষ। অতএব জাতীয় নির্বাচনের প্রভাব পড়বে। আপনারা দেখেছেন প্রভাব পড়বে যে তার আসল আলামত, বাংলাদেশের সচেতন প্রায় 95% মানুষ গভীর রাত পর্যন্ত ডাকসু ফলাফল জানার জন্য জেগেছিল। বাংলাদেশের ইতিহাসে 2001 সালে নির্বাচনের আগে এত আগ্রহ কোনো ফলাফল জানার জন্য কখনো হয়নি। 1 সালের পর 8 সালেও এটা হয়নি, শুধু 1 সালে নির্বাচন এটা হয়েছিল, টান টান উত্তেজনা। তো এই জায়গায় এই ডাকসু জাকসুর প্রভাব আরো ভয়ানকভাবে জাতীয় নির্বাচনে পড়ে। বরং ডাকসু জাকসুতে একটা ঘটনা ঘটছে, দেখবেন যে দিন যত সামনে যাবে ছাত্রদলের পরাজয় আরো বাড়বে। যেমন ডাকসুর চাইতে জাকসুতে পরাজয়টা আরো ভয়ানক, এরপর রাকসুতে পরাজয়টা হবে আরো ভয়ানক। কেন জানেন? যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে কিন্তু ছাত্রদলের অতগুলো ভোট ছিল না, সাপোজ 4,500 ভোট পেয়েছে ভিপি ক্যান্ডিডেট, এত ভোট কিন্তু নাই, ওদের ভোট হচ্ছে 1000, তাহলে আরো 3000 ভোট কিভাবে পেলো? এটা একটা মজার ব্যাখ্যা। ওদের ভোট বলতে ওদের সাংগঠনিক ভোট, আর কাউকে ইমপ্রেস করার সক্ষমতা ওরা রাখে না। কারণ এই আবিদ যে ছেলেটা একটা থার্ড ক্লাস, অনেকে মজা করে হিজড়া টাইপের ছেলে এইভাবে বলতো, মানে এদের এইসব অপদার্থ বা অযোগ্য ছেলেদের মাধ্যমে কাউকে ইমপ্রেস করার সম্ভব। হামিম ছেলেটা স্মার্ট এবং হামিম ছেলেটা রাজনীতি আছে, ও ভবিষ্যতে ভালো করবে, ও এমপি হবে এবং ডাকসুতেও যদি ছাত্রত থাকে, যদি নির্বাচন হয়, নিশ্চিত হামিম ছেলেটা ভালো করবে, কোনো সন্দেহ নেই। ওর জন্য শুভকামনা। ওর রক্তে রাজনীতি আছে হামিমের, ওর চাচা রাজনীতিবিদ, ও রাজনীতি বুঝে। এই জন্য দেখেছেন সেই মোনামি ম্যাডামের কাছে যে ও মাপ চেয়েছে এবং ও পরাজয় মেনে নিয়েছে, বুঝতে পারছেন? আর আবিদ ও বলে ফলাফল মানি না, মানে আবার হে বিশ্ববিদ্যালয়ের মতো কথাই বলতে পারে না, ঠিকমতো বক্তব্য দিতে পারে না, ওর কণ্ঠই তো মেয়েলি মেয়েলি। তো এটা আল্লাহর দান, কিন্তু কণ্ঠ আল্লাহ যেভাবে দিক, কথার ধরনটা কিন্তু ওইভাবে সাজানো যায়, কিন্তু ওইটা ওর অযোগ্যতা, what ever.
24শে জুলাই জঙ্গি অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড জনাব মাহফুজ আলম, আপনারা সবাই তাকে চেনেন, পৃথিবী তাকে চেনে, কারণ সে বাংলাদেশের সেই কালার রেভলিউশনের মাস্টার মাইন্ড ছিল। ডক্টর ইউনুস পরিচয় করিয়ে দিয়েছিলেন। সম্প্রতি আমেরিকা সফরে গিয়েছিল, মনে আছে আপনাদের নিশ্চয়ই। সেখানে লাথি খেয়েছে, থাপড় খেয়েছে, এরপর হাই কমিশন অফিসে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেখান থেকে কোনো রকম বেঁচে ফিরেছে। সে দুদিন পূর্বে লন্ডনে গিয়েছে সরকারি সফরে, তথ্য বাবা। যাওয়ার পর আজকে লন্ডনে মাহফুজ আলমকে নিয়ে স্লোগান হয়েছে, বিভিন্ন ধরনের ব্যঙ্গ করে স্লোগান দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং মুক্তিযুদ্ধপন্থী একাধিক লোকজন। সব থেকে মজার যে ঘটনা ঘটেছে, তাসনিম খলিল, নেত্র news নামে একটা সংবাদ মাধ্যম আছে, এই সংবাদ মাধ্যমের প্রতিষ্ঠাতা বা মালিক বলা চলে, বা সম্পাদক বা এডিটর যাই বলেন না কেন, হোয়াটএভার। তাসনিম খলিল হচ্ছে সেই তথাকথিত জুলাই জঙ্গি উত্থানের মাস্টার মাইন্ড, মানে অনলাইনে যত ধরনের গুজব প্রপাগান্ডা ছড়ানোর প্রয়োজন ছিল প্রত্যেকটাই সুপরিকল্পিতভাবে ছড়িয়েছে। এই তাসনিম খলিল, বনিয়ামিন, আরো কতগুলো রয়েছে, পিনাকি ইলিয়াস তো আছে, এছাড়াও আরো কয়েকটা আছে, জ্যাকব মিল্টন না কি যেন নাম। এই বাস্টার্ড, এই ক্ষণিকের ছেলেরা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ডিপ স্টেটের টাকা খেয়েছে নাকি আইএসআই টাকা খেয়েছে জানি না, বাট বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যা যা করা দরকার অনলাইনে সবকিছু করেছে, সবকিছু করেছে। এক বছরের ব্যবধানে তাদের আব্বা যান ডক্টর ইউনূস তো ব্যর্থ। এখন এরা পৃথিবীর যে প্রান্তে যাচ্ছে সেই প্রান্তে বেধড়ক মানে দরানি খাচ্ছে, কেলানি খাচ্ছে। এ পর্যন্ত মাহফুজ আলমের গায়ে হাত দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু আজকে যে ভিডিও দেখলাম তাসনিম খলিলকে রীতিমতো লাথি মেরেছে।
আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট সাবেক ছাত্রলীগ নেতা Sushanta Dasgupta, Sushanta da is on fire, মানে যা নয় তা করে ফেলেছে এবং বাংলাদেশের লন্ডন হাই কমিশনারের গাড়িতে ডিম মেরে সেই গাড়ির 12টা বাজাই দিছে। এইভাবে কেউ লাথি খায় ক্ষমতায় থাকা অবস্থায়? এদের বাবা ইউনূস এখনো ক্ষমতায়, ক্ষমতা ছাড়লে এদের কি হবে জাস্ট চিন্তা করেন। এই নেত্র নিউজের তাসনিম খলিল, আল জাজিরাতে যে একটা প্রতিবেদন হয়েছিল না শেখ হাসিনা সরকারের নামে সেনাবাহিনীকে নিয়ে বিদ্রোহী একটা প্রতিবেদন বানিয়েছিল, একটা বিতর্কিত প্রতিবেদন বানিয়েছিল, মিথ্যাচারে ভরপুর ছিল সেটা, সেটা কিন্তু এই তাসনিম খলিলের অবদান রয়েছে। জুলকারনাইন সায়ের, তাসনিম খলিল, এদের মতো অসংখ্য বাস্টার্ড দেশটাকে তাদের স্বার্থ উদ্ধারের কথা চিন্তা করে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। গুজব কিভাবে তারা ছড়িয়েছে দেশটাতে সেটা আমরা গত জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় দেখেছি। আজকে যেই পেদানিটা তাসনিম খলিল টাকলার বাচ্চারা দিয়েছে, আমি খুশি হয়েছি ব্যাপক ব্যাপক, কারণ এই বাচ্চাদের এইটা দরকার ছিল। দুঃখিত গালি দেওয়ার জন্য, কিন্তু এরা শুধুমাত্র নিজেদের স্বার্থের কথা ভেবে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। দেশের একটা পুরো প্রজন্মকে মিসগাইড করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে, তাদের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে, তাদের পড়াশোনা, তাদের সবকিছু থেকে তারা দূরে সরে।
কেউ যদি মনে করেন আমাদেরকে বাহিরে রেখে, আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন শাসন ব্যবস্থা করবেন, তারা কাগজের বেলুনের ফুলের মতন আছেন। আপনারা জানেন বর্তমান অবস্থায় গাজীপুর এবং আমাদের বাংলাদেশের মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ এবং যারা রাজনীতির সাথে জড়িত, বিভিন্নভাবে সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ এবং মুক্তিকামী মানুষ, যারা স্বাধীনতার পক্ষের মানুষ, তারা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অনেকে হত্যা করা হচ্ছে, অনেকে পঙ্গু করা হচ্ছে, অনেককে সামাজিকভাবে সম্মানহানি করা হচ্ছে। একটি রাষ্ট্রের মধ্যে এবং অঞ্চলের ভিত্তিক এবং প্রশাসন দিয়েও অনেকে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মানুষ হত্যার মামলা দেওয়া হয়েছে, যারা এই খুন সম্বন্ধে বাস্তবে কেউ ধারণা রাখে নাই এবং কারো কোনো জানাশোনা নাই। অত্যন্ত দুঃখের বিষয়, মানুষকে ক্ষতি করার জন্য রাজনৈতিক পদ ব্যবহার যাদের ছিল, এই রাজনীতির নাম দিয়ে রাজনীতিকে ধ্বংস করার জন্য প্রশাসনের একটি শ্রেণী মানুষের প্রতি মিথ্যা মামলা, জুলুম, অত্যাচার এবং বিশেষ করে যাদের কিছু অর্থ আছে, যারা ব্যবসা বাণিজ্য করে, তাদের কাছ থেকে কিভাবে টাকা নিতে হবে সেজন্যই হত্যার মামলা এবং মামলা দিবে বলে বিশেষ করে আমাদের গাজীপুরে প্রায় 1,45,000 মানুষের বাড়িতে প্রশাসনের নামধারী তারা বিভিন্ন ব্যক্তিকে ধরে নিয়ে আসছে অথবা মামলা দিয়েছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে ছাত্রলীগের বিভিন্ন ইস্যু, আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।